হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি গত 23 ফেব্রুয়ারি 2021 তারিখে স্থগিত হয়ে যাওয়া 2019 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে নতুন রুটিনটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2019 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার নতুন রুটিন সংশোধিত। তো এটি প্রকাশিত হয়েছে 25/2/2021, ঠিক আছে। তো এখন নতুন রুটিনটি একটু দেখে নেওয়া যাক। তো পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1:30, আর পরীক্ষার সময় প্রশ্নে উল্লেখ থাকবে। তারপর পরীক্ষাগুলোর ডেট নতুন করে যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে 24/5/2021, তারপরে হচ্ছে আপনার 25/5/2021, তারপরে 27/5/2021, তারপর 29/5/2021, তারপরে 30/5/2021, তারপরে 31/5/2021, তারপরে 1/6/2021, তারপর আছে 2/6/2021, তারপর আছে 3/6/2021, তারপরে 5/6/2021, তারপর আছে 6/6/2021, তারপর আছে 7/6/2021, তারপর আছে 8/6/2021, তারপর আছে 9/6/2021, তারপর আছে 10/6/2021, তারপর আছে 12/6/2021, তারপর আছে 13/6/2021, তারপর আছে 14/6/2021, তারপর আছে 15/6/2021, তারপর আছে 16/6/2021, তারপর আছে 17/6/2021, তারপর আছে 19/6/2021, তারপর আছে 20/6/2021, তারপর আছে 21/6/2021, এবং এটাই হচ্ছে শেষ পরীক্ষা, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল 2019 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।